এদেশে ইসলামী দলগুলোকে উৎখাত করার জন্য, মুসলমানদেরকে উৎখাত করার জন্য, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের উপরে বেশি জুলুম নির্যাতন চালাচ্ছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? তার মধ্যে এক নাম্বার টার্গেট হচ্ছে লালমনিরহাট জেলা। কারণটা কি? ডক্টর ইউনূস দেখেছে যে লালমনিরহাটে যদি বিমানবন্দর চালু করা যায় তাহলে ভারতকে খুব সহজেই ঘায়েল করা যাবে। ও ভারত, তুমি আমাদেরকে হুমকি দাও, তুমি আমাদেরকে খাদ্যের ভয় দেখাও, আমরা মুসলমানেরা বছরে একটি মাস না খেয়ে থাকি, সুতরাং আমাদেরকে খাদ্যের ভয় দেখায় কোনো লাভ নাই। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আজকে আমাদেরকে তারা হত্যার ভয় দেখায়, আমাদেরকে শহীদ করার ভয় দেখায়। আমরা মুসলমানরা শহীদের তামান্না নিয়ে বেঁচে আছি, আমরা মুসলমানরা যুদ্ধের তামান্না নিয়ে বেঁচে আছি। সুতরাং আপনি আমাদের উপরে যদি চোখ রাঙ্গান, আপনার চোখকে মুসলমানরা তুলে ফেলবে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এই দেশটাকে সাজাতে হবে। আমাদের মধ্যে যত মতভেদ আছে, আমাদের মধ্যে কে হানাফি, কে মাযহাবি, কে আউলিয়া, এর এরপর হচ্ছে কে আউলিয়া করে না, এরপরে হচ্ছে কে কওমি, কে আলিয়া, এটার ভিতরে আমাদের ভেদাভেদ থাকতে পারে না। আমাদের মুসলমানের একটা পরিচয়, সেটা হচ্ছে আমরা মুসলমান। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? ও মুসলমান, ও লালমনিরহাটের জেলার মুসলমানেরা, আমি আপনাদের কাছে যেই কথাটা বলতে চাচ্ছি, আমরা এখানে এসেছি একটা উদ্দেশ্য যেমন করে নিয়ে এসেছি। আমরা মুসলমান হিসাবে আল্লাহ তাআলা আমাদের জন্য একটা কোরআনে কারীম দিয়েছেন। এই কোরআনে কারীম ইমানদারদের জন্য হবে, ইমানদারদের জন্য হবে। হার্ট, একজন মানুষ যেমন হার্ট অ্যাটাক করলে বাঁচতে পারে না, একজন মুমিন কোরআন ছাড়া এক সেকেন্ড বেঁচে থাকতে পারে না। আজকে গোটা পৃথিবীতে অন্ধকার কেন নেমে এসেছে? যখনই মানুষগুলো কোরআন ছেড়ে অন্যদিকে ধাবিত হয়েছে, তখনই মুসলমানদের কপালে জুতা পিটা শুরু হয়েছে। আওয়াজ দিয়া বলো ঠিক কিনা? যদি মুসলমানরা আবার শান্তিতে ফিরে আসতে চায়, গোটা পৃথিবীতে মুসলমানরা যদি মাথা উঁচু করে দাঁড়াতে চায়, তাহলে কোরআনের ছায়া তলে আসতে হবে। কোরআনের ছাড়া মানুষের বিকল্প আর কোনো রাস্তা খোলা নাই। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? সুতরাং এই কোরআন দিয়ে মরতে চাই, এই কোরআন নিয়েই বাঁচতে চাই। আমার ভাইরা, এই তাফসীর মাহফিল যেই সময় হচ্ছে, সেই সময় আমার এই ছোট্ট সোনার বাংলাদেশটাকে নিয়ে দেশি এবং আন্তর্জাতিক ভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে।
এদেশে ইসলামী দলগুলোকে উৎখাত করার জন্য, মুসলমানদেরকে উৎখাত করার জন্য বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের উপরে বেশি জুলুম নির্যাতন চালাচ্ছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? তার মধ্যে এক নাম্বার টার্গেট হচ্ছে লালমনিরহাট জেলা। কারণটা কি? ডক্টর ইউনূস দেখেছে যে লালমনিরহাটে যদি বিমানবন্দর চালু করা যায় তাহলে ভারতকে খুব সহজেই ঘায়েল করা যাবে। ও ভারত, তুমি আমাদেরকে হুমকি দাও, তুমি আমাদেরকে খাদ্যের ভয় দেখাও, আমরা মুসলমানেরা বছরে একটি মাস না খেয়ে থাকি, সুতরাং আমাদেরকে খাদ্যের ভয় দেখায় কোনো লাভ নাই। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আজকে আমাদেরকে তারা হত্যার ভয় দেখায়, আমাদেরকে শহীদ করার ভয় দেখায়। আমরা মুসলমানরা শহীদের তামান্না নিয়ে বেঁচে আছি, আমরা মুসলমানরা যুদ্ধের তামান্না নিয়ে বেঁচে আছি। সুতরাং আপনি আমাদের উপরে যদি চোখ রাঙ্গান, আপনার চোখকে মুসলমানরা তুলে ফেলবে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এই দেশটাকে সাজাতে হবে। আমাদের মধ্যে যত মতভেদ আছে, আমাদের মধ্যে কে হানাফি, কে মাযহাবি, কে আউলিয়া, এর এরপর হচ্ছে কে আউলিয়া করে না, এরপরে হচ্ছে কে কওমি, কে আলিয়া, এটার ভিতরে আমাদের ভেদাভেদ থাকতে পারে না। আমাদের মুসলমানের একটা পরিচয়, সেটা হচ্ছে আমরা মুসলমান। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? সুতরাং আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে না। দুঃখ লাগে, বড় দুঃখ লাগে যেই সময় গোটা পৃথিবীর মুসলমানরা তার অস্তিত্ব টিকানোর জন্য লড়াই করছে, সেই সময় আমার বাংলাদেশে এই তাবলিগের নিরহ দুটি দল হয়েছে। তাবলিগরা নিরহ মানুষ, এরপরও তাদের মধ্যে দুটো দল হয়ে মারামারি পর্যন্ত শুরু হয়েছে। দুঃখ লাগে যে গোটা পৃথিবীতে মুসলমানরা তার অস্তিত্ব টিকানোর জন্য যেই সময় লড়াই করে, আর বাংলাদেশের কিছু মানুষ সেই সময় দলাদলি নিয়ে আমাদের ব্যস্ত হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য কোরআনের ছায়াতলে আসতে হবে। আমরা মুসলমান, আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। আপনি জীবনে যে কোনো জায়গায় যান, কোরআন ছাড়া আপনি যেতে পারবেন না। আমার ভাইরা, এবার আসুন দেখি আমি কোরআন থেকে কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে কোরআনে কারীম দিয়েছি। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। যদি তোমরা কোরআন থেকে মুখটাকে ফিরায় নাও, এখানে আল্লাহ তাআলা জিকির শব্দটা ব্যবহার করেছেন। এই জিকির মানে হচ্ছে কোরআন। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে বলতে চান, দুনিয়ার মানুষেরা যদি তোমরা কোরআন থেকে মুখটাকে ফিরিয়ে নাও, যদি মুখটাকে ফিরিয়ে নাও তাহলে তোমাদের জীবনে কি হবে শোনো, তোমাদের জীবনটাকে আমি আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিব। নাউজুবিল্লাহ, জীবনটাকে সংকীর্ণ করে দিব। তার মানে কোরআনের বাইরে যদি জীবন যাপন করেন, কোরআনের বাইরে যদি আপনি চলেন, আল্লাহ তাআলা বলছে আপনার জীবনটা হয়তো মনে করেছেন গোটা পৃথিবীতে আপনি বসবাস করবেন, আপনার টাকা আছে, আপনার বাড়ি আছে, আপনার গাড়ি আছে, আপনার ক্ষমতা আছে, আপনি হয়তো মনে করছেন অনেক কিছু আছে, কিন্তু না না, কোরআনের বাইরে জীবন যাপন করার কারণে আল্লাহ তাআলা আপনার জীবনটাকে সংকীর্ণ করে দিবেন। এই সংকীর্ণ জীবনটা এখন বুঝতেছে বাংলাদেশের আওয়ামী লীগ। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এত বড় বাংলাদেশ, ষোলো কোটি মানুষের জায়গা যেখানে হয়, একজন মানুষের জায়গা কি আমরা দিতে পারতাম না? কি মনে করেন? রোহিঙ্গাদেরকে জায়গা দিয়েছি, মনে হয় হাসিনাকে আমরা জায়গা দিতে পারতাম না, কিন্তু উনি আমার দেশটাকে ছেড়ে অন্য দেশে পালালেন কেন? তার অন্তরে ভয়, আল্লাহ তাআলা এই বাংলাদেশটা তার জন্য সংকীর্ণ করে দিয়েছেন। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছে দুনিয়ার কোন মানুষ যদি কোরআনের বাইরে জীবন যাপন করে, ওই মানুষটার জীবনটাকে আমি সংকীর্ণ করে দিব। আমার ভাইরা, এই যে কোরআনের মাহফিল আপনাদের জন্য সাজানো হয়েছে, কেন সাজানো হয়েছে? যেন মানুষগুলো কোরআন বোঝে, কোরআন মেনে চলতে পারে, এই জন্য কোরআনের মাহফিলগুলো সাজানো হয়। এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এই আয়োজনগুলো করার কোনো প্রয়োজন ছিল না। কেন করা হয়? তার পিছনে উদ্দেশ্য হলো যেন মানুষগুলো কোরআনের জীবন গঠন করতে পারে। কোরআনের জীবন যদি গঠন করতে পারে, ওই মানুষটার জীবন হয়ে যাবে সফল, ওই মানুষটার দুনিয়া আখিরাতের জীবনে হয়ে যাবে ধন্য। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনে কারিমে যেমন করে এই কথাটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তেমন করে বিশ্ব নবী একটা কোরআন সম্পর্কে ধারণা দিয়েছেন। দুনিয়ার কোন মানুষ যদি কোরআনটাকে সামনে রাখতে পারে, কোরআনটাকে সামনে রেখে যদি চলতে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান জাআলাহু আমামা কাদাহু ইলাল জান্নাহ। যদি কোন দুনিয়ার মানুষ কোরআনটাকে সামনে রাখতে পারে, তাহলে আল্লাহর নবী বলেছেন ওই কোরআনটাকে ওই কোরআনটাকে সুপারিশ করে করে জান্নাতে পৌঁছায়া দিবে।
কোরআন সামনে রাখার মানে হচ্ছে আপনি কোরআনটা সবসময় এইভাবে রাখবেন নাকি না? কোরআন সামনে রাখার মানে হচ্ছে সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠলেন, কোরআনে কিছু নিয়ম আছে, মুসলমানরা ঘুম থেকে যখন উঠবে তখন স্মরণ করবে কাকে? মুসলমানরা যখন ঘুমাতে যাবে তখন স্মরণ করবে কাকে? এরপরে মুসলমানরা যখন খেতে কাজ করতে যাবে, ইসলাম অনুযায়ী কাজ করার নির্দেশনা দিয়েছে কোরআনে, ঠিক কিনা? তার মানে আপনি যদি আপনার খেতে কাজ করতে যান, আপনার জমিনে একটা আইল আছে, আছে না? আইল বলে না কি বলে? ওই আইলটাকে ছাঁটাই করা লাগে, মাঝে মধ্যে ঘাস হয়, হয় না আপনাদের? মাঝে মাঝে ঘাস হয়, এই ঘাসটাকে ছাঁটাই করবেন। আপনি চিন্তা করলেন আমার জমির আইলটা একটু ছোট করার দরকার, পরের বছর আইলটা আর একটু অন্যের জমিতে বেঁধে নিব, এই জন্য কোদালটাকে একটু কষা করে আপনি গাড়লেন, তার মানে এক ঠুটি আইলটাকে কেটে ফেললেন। আছেন এরকম মুসলমান? ওর চিন্তা হলো বছর বছরে যদি চার আঙ্গুল করে ঠেলা যায়, পাঁচ বছর পরে মোটামুটি আর একটু জমি আমার বাড়বে। আছে না নাই? কিন্তু ইসলামকে এটা জায়েজ করেছে নাকি? না না, ইসলাম জায়েজ করে না। ইসলাম বলেছে তোমার জমি যতটুকু তোমার অধিকার ততটুকু, তুমি তো অন্যের জমিতে যেতে পারবে না। যদি আপনি এটা মেনে নেন তাহলে আপনি কোরআনটাকে সামনে রাখলেন। এরপরে আপনি এই কোরআনে ব্যক্তিগত জীবন আপনি কিভাবে গঠন করবেন, ব্যক্তি জীবনটা আপনি কেমন করে গঠন করে কেমন করে চালাবেন, এই কোরআনে আছে না নাই? এরপরে আপনি হয়তো একটি পরিবারে বড় হয়েছেন, ওই পরিবারের মালিক আপনি, ওই পরিবারে আপনার স্ত্রী আছে, সন্তান আছে, মা বাবা আছে, তাদেরও একটা অধিকার আছে। ইসলাম তাদের জন্য একটা হক আদায়ের জন্য নির্দেশনা দিয়েছে। তেমন করে যদি আপনি ইসলাম অনুযায়ী ওই পরিবারের হকগুলো যদি আদায় করতে পারেন তাহলে আপনি কোরআনটাকে সামনে রাখলেন। এরপরে আপনি যদি মনে করেন হুজুর আমি তো মানুষ, আমি তো সামাজিক জীব, আমাকে সমাজ নিয়ে বাঁচতে হবে, তাহলে আপনি সমাজ জীবনে আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজনের সাথে কি আচরণ করবেন ইসলাম কি বলে দেয় নাই? বলে দিয়েছে কিনা? ইসলাম তো বলে দিয়েছে। এই ইসলাম যেভাবে আপনাকে নির্দেশনা দিয়েছে ওইভাবে যদি আপনি পালন করতে পারেন, আল্লাহর নবী বলছে তার জীবনটা হচ্ছে কোরআন দিয়ে। আর ওই ব্যক্তি জীবনে যা কিছু করেছে কোরআনটাকে সামনে রেখেছে। আল্লাহর নবী এই জন্য এই ব্যক্তির জন্য সুসংবাদ দিলেন, মান জাআলাহু আমামা কাদাহু ইলাল জান্নাহ। ও দুনিয়ার মানুষেরা শোনো, কোরআন তোমাদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। কোরআনের সুপারিশ ছাড়া যাবে না জান্নাতে যাওয়া, কোরআনের অনুমতি ছাড়া যাবে না জান্নাতে যাওয়া। আমার ভাইরা, এটা হচ্ছে কোরআন সামনে রাখা। আল্লাহর নবী, বিশ্ব নবী আবার বললেন, দুনিয়ার কোন মানুষ যদি কোরআন দিয়ে জীবন পরিচালনা না করে, কোরআন দিয়ে যদি সমাজ জীবন পরিচালনা না করে, কোরআন দিয়ে যদি রাজনীতি জীবন পরিচালনা না করে, মান জাআলাহু মান জাআলাহু আমামা কদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলা খালফা যহরিহি সাকাতুহু ইলান নার। আল্লাহর নবী বলেছেন, যদি কোরআনটাকে পিছনে রাখে, অর্থাৎ কোরআন দিয়ে জীবন পরিচালনা করে না, কোরআন দিয়ে পরিবার চালায় না, কোরআন দিয়ে সমাজ চালায় না, কোরআন দিয়ে রাষ্ট্র চালায় না, যদি এরকম করে, আল্লাহর নবী বলছেন কোরআনটাকে পিছন থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। কোরআন যেমন করে আপনাকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে, ওই কোরআন আপনাকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। ও মুসলমান, ও পাটগ্রামের মুসলমানেরা, বলো তো দেখি কোরআন মানার দরকার আছে না নাই? যদি কোরআন মেনে চলতে পারেন তাহলে কোরআন আপনাকে জান্নাতে পৌঁছায়া দিবে। আল্লাহর নবী বলছেন, ও দুনিয়ার মানুষেরা, মান ক্বরাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যদি তোমরা কোরআনের হালালটাকে হালাল মনে করতে পারো আর হারামটাকে হারাম মনে করতে পারো, মনে রাখবে কোরআন তোমাকে জান্নাতে পৌঁছায়া দিবে। শুধু তাই দিবে না, যাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছায়া দিবে কোরআনের কারণে, ওই ব্যক্তিকে আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, ওই ওই ব্যক্তিটাকে আমার আল্লাহ তাআলা স্পেশালি একটা পাওয়ার দান করবেন। ওই পাওয়ারটা হচ্ছে আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তিকে ডাক দেয়া বলবেন, ও আমার বান্দারা, আমি তোমাকে যেমন করে জান্নাত দিলাম, তোমার জন্য আর একটা পাওয়ার দিয়ে দিলাম। সেই পাওয়ারটা হচ্ছে, বান্দা, এমন দশজন ব্যক্তিকে তুমি সুপারিশ করতে পারবে, এমন দশজন ব্যক্তিকে তুমি সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যেতে পারবে, যার জন্য আজকের দিনের জন্য জাহান্নাম ওয়াজিব হয়েছে। ও বান্দা, এই তোমার কোরআন মানার কারণে, কোরআনটাকে ধারণ করার জন্য তোমাকে যে জান্নাতটা দিয়েছি, তোমার মর্যাদার কারণে তুমি আরো দশজন ব্যক্তিকে জান্নাতে পৌঁছাইতে পারবে।
আরো আস্তে বলেন, আস্তে বলেন, আরো আস্তে বলেন। আস্তে বললে জোরে হয়, এটাই তো ভালো। দুই একজন ভাই উঠতেছেন। আমার পঞ্চগড়ে আদৌ কোনো এরকম নিয়ম নাই যে মেহমানকে বাসায় রেখে মেজবান বাড়িতে তালা লাগায়া পালায়া যায়। আপনাদের এলাকায় আছে নাকি? মানে মেহমান যদি আসে বাড়িতে তালা লাগায় মেহমানকে রেখে চলে যায়, আপনাদের এলাকায় নিয়ম আছে? তা আমি কি মেহমান না? তা আমায় আমাকে এখানে রেখে যদি আপনারা চলে যান, এই ধারণাটা আপনাদের এখানে থাকবেন। আমি তো পঞ্চগড়ে, আমি তো সারা দেশেই প্রোগ্রাম করি, তো আমি তো সেখানে গিয়ে বলবো যে লালমনিরহাট জেলার কিছু মানুষ আছে, এই মানুষগুলো মেহমান বাড়িতে গেলে পালায়া যায়। এই মেসেজটা কি আমি দিব? এই ভিডিও হচ্ছে, এটা তো কালকে ইউটিউবে চলে যাবে। এই জন্য মেহেরবানি করে আমি তো কথা বলেছি, অল্প সময় কথা বলবো, রাত যেহেতু গভীর হয়েছে, যতটুকু যতটুকু সময় কথা বলবো একটু মেহেরবানি করে ধৈর্য ধারণ করে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা হাত তুলে ওয়াদা করেছেন, ওয়াদা ভঙ্গ করা কি বলেন? ওয়াদা ভঙ্গ করা হচ্ছে মুনাফিক। যে ওয়াদা ভঙ্গ করল সে মুনাফিক। আর মুনাফিক সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের যতগুলো স্তর আছে, কাফের মুশরিকরা যেই জাহান্নামে থাকবে তার চাইতে নিকৃষ্ট জাহান্নামে মুনাফিকরা থাকবে। নাউজুবিল্লাহ মিন জালিক।